আমার গায়ে। ই বাবা,
ভালো হয়েছে।
তোর তো ভালোই হয় সবসময়। কি পড়লো ওপর থেকে, পোকা মোকা হবে। হ্যালো গাইস, আওয়াজ করো না বাবা, পাগলা, আওয়াজ করে না। হাই, কি নাম? সেন্টু মণ্ডল। আওয়াজ করিস না।
ওম বিসর্জন নমস্তুতে। ওম ঠাকুর বলছে।
তোর হাগুর আর টাইম হয় না, এখনই হাগুটা পেতে হলো।
চলো আলো নিয়ে চলো।
দেখো লাইভটা শুরু করেছি, এখন ওনার হাগু পেয়েছে। কি বাবা, এ দেখ শোনা, এগুলো ভালো লাগে না কিন্তু, অসভ্যতামি।
হাগু করে দিলাম ওখানে।
কেমন আছো? ভালো আছি। এখন লাইভ করছি, এখন ওনার হাগু পেয়েছে, এখন আবার যায়। চল বদমাইশ। বাইরে তো এখন অন্ধকার।
আর বাবা বাবা
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তুমি কেমন আছো বলো?
বাইরে এখন অন্ধকার, কি হবে?
বাইরে এখন অন্ধকার।
আমার মুখ আর দেখা যাবে না।
আলো করো, আলো করো।
ভালো।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি হাগু করছি।
কি অবস্থা, কেমন অসভ্য তাহলে।
বন্ধুরা দেখো আমি হাগু করছি কেন।
হ্যাঁ তুই হাগু করছিস, বন্ধুরা দেখবে। ছোট লোক,
এই বন্ধু,
ছোট লোক, তাড়াতাড়ি কর।
হয়েছে?
না, এখনো হবে।
কি অবস্থা,
গাইস, আমি হাগু করছি আর তোমরা এখানে আসো।
কি বলছে? এতদিন লোকে, এই শোন শোন, এতদিন লোকে এমনি বলতো গাইস দেখো আমি হাঁকতে যাচ্ছি, আজকে তো দেখছি রিয়েলি হচ্ছে, আজকে সত্যিই হচ্ছে তাই।
গায়ে জল দিয়ে ভিজে যাবো। গাইস, তুমি আমার ভেতরে আসো।
ছি গন্ধ গন্ধ, ছি ছি।
যাও।
এটা কে? সাইমা আক্তার। এই জল দে, তোর পটিতে গন্ধ হচ্ছে। হয়েছে?
না, আমার আসো গাইস, ভেতরে দেখ, জল দিয়ে এখন ভিডিও ফেলে দেবো।
শোনা, আমি ভিজে যাবো কিন্তু। আমি চলে গেলাম, তুই অন্ধকারে পটি কর।
হয়ে গেছে। বন্ধুরা, আমার একটা মারো।
কি করছিস তুই পাগলের মতো? একা একা ছুচু কর।
না, সহ্য কই।
তাহলে আমি মগে করে জল দিয়ে দিচ্ছি, একা একা ছুচু কর। আমার হাতে ফোন,
তুমি ওখানটা দেখাচ্ছি।
আমার হাতে ফোন, আমি পারবো না। নে নে নে, ছুচু কর, ছুচু কর তাড়াতাড়ি। ওই হাত না, ওই হাত না, ছি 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 ছি। হয়েছে? ভালো করে হয়েছে? নে, হাত দেখি, হাত দেখি।
দেখছি
ওই হাত, ওই হাত, ওই হাত, ওই হাত।
আমি গন্ধ।
ধো ধো, ভালো করে ধো, ধো। কসলা কসলাই না কে? হাত ধো ভালো করে, হাতটা ডল
ও, আমার ডাকিটা ভিজে গেছে।
ভিজুক। কি অবস্থা দেখো গাইজ, গাইজের পটি হয়েছে এবার।
ওই দেখো ডিবি কি সরব। আবার দেখতে যাই পাখি।
তুই ফোনটা ফেলে দিলি কেন? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি, দাঁড়া। এই ফ্ল্যাশটা অফ হচ্ছে না কেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে। বাপরে বাপ, পাগলের কাণ্ড কারখানা।
বাপরে বাপ,
আর কেউ কমেন্ট করে না কে? কি করছিস? আবার হাতার বাড়ি মারবো এক্ষুনি।
আবার সোয়াটার বাড়ি মারবো।
মাথাটাও আশ্রয়নি সারাদিন, এত কাজ।
খুলে ফেলেছি,
রাখ রাখ, আর খাস না, আবার পটি হবে কিন্তু।
কলবে তুলে
আর নিস না বাবা।
আর নিয়ে।
না, এই নাও মা।
আটকা, খুলে খেতে পারছিস আর আটকাতে পারছিস না। আমার লাইভটা যারা দেখছো, ধর কথাই বলতে দেয় না।
নাও নাও নাও। ওয়াকা ওয়াকা ওয়াকা।
একটা লাইক করে দিও।
এটা তোমরা খাও।
শুয়োরের বাচ্চা রে, ভাগ এখান থেকে ভাগ।
না তোমরা
একটা লাইক করে দিও। আর ইউটিউবের নতুন সবাই একটু পাশে থেকো।
ধন্যবাদ।
তোমরা কিরকম ভিডিও দেখতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও।
নিলাম। ও মা
বেরো এখান থেকে, যা। চ্যাটের মাথা জালি খাই। বলছিলাম তুমি কোথা থেকে লাইভ করছো, তুমি ডিটেলস পরিচয় দাও।
নেবো? হ্যাঁ ও মা নেবো নেবো
আমি শান্তিপুরে আমার বাড়ি। যা ইচ্ছা কর, আমাকে জ্বালাস না, এখান থেকে যা।
নিলাম, নিয়ে যাবো।
ফ্যানের বাতাসে কিছু বোঝা যাচ্ছে না, মনে হয় ঝড় উঠে আসছে। না না, এই যে হাই স্পিডের ফ্যান তো, তার জন্য আওয়াজ হচ্ছে বেশি। আর এই যে রাস্তার ধারে বাড়ি, গাড়ি টাড়ির আওয়াজ। আমি ইউটিউবে নতুন, নতুন বলতে চ্যানেলটা অনেকদিনই খোলা, 2 বছর হয়ে গেছে, বাট ভিডিও করি না।
ও মা নেবো?
তো এখন করছি, সবাই একটু সাপোর্ট করো।
হ্যাঁ ও মা নেবো।
নে, কতবার বলবো নে, কতবার বলবো নে, গেল সব গিলে টিলে মরে পড়ে থাক শালার জাত। কথা শুনবি না, আমাকে জ্বালাস না, এখান থেকে সরে যা, না মেরে দেবো একদম। বাড়ি কোথায়? বাড়ি পেটে ব্যথা করছে। বাড়ি শান্তিপুরে। তোমাদের বাড়ি কোথায়? Beautiful, thank you. একটু জল দে তো খাই। এটা আমার পেটে ব্যথা করছে, তোর আবার পেটে ব্যথা হবে, খাওয়া তো সস। শুনতে পেয়েছো তো? শান্তিপুরে বাড়ি। তোমার নাম কি? নাম সুস্মিতা। ভিডিও কি লিখেছে এটা? ভিডিও করে কি করব?
একটাই আছে।
ভিডিও করে কি করব মানে?
ওই
আমি তো তোমাকে ভিডিও করতে বলিনি। হুম,
আলু খাবো, আলু।
সব জল দিয়েছে, নোংরা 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 জল দিয়েছে, ছি।
কি নুন তেমন দিয়েছি, নুন তেমন দিয়েছি।
আপনার কি মেশিন ইনস্টাগ্রাম আছে?
আমার নিলাম, আলু নিলাম,
হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, সব আছে।
আলু নিলাম, যেমন সেখানে খেলাম।
কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্ট করবেন। হাই,
হেভি টেস্ট তো।
বাতাসের আওয়াজ শোনা যায়, কথা একদমই শোনা যাচ্ছে না নাকি?
বাইপাসের আওয়াজ। এক কথা গাড়ি গাড়ি আওয়াজ যাচ্ছি না।
কি পেট ব্যথা করছে,
কি টেস্ট।
পেট তো না, কিডনিতে ব্যথা করছে, বাঁচবো না আর বেশি দিন।
তোমরা একটু খাও, তোমরা খাও, তোমরা খাও।
এই এখান থেকে সর, সর, জ্বালাস না তো। কথা কি একদমই শোনা যাচ্ছে না? একটু কমেন্ট করো। বাতাস বন্ধ করলে এই গরমে বাঁচবো কি করে? যা গরম পড়েছে। এবার শোনা যাচ্ছে? দেখো,
হ্যাঁ, শোনা যাচ্ছে।
শোনা যায় কিন্তু বিরক্তিকর। মানে বিরক্তিকর কেন? অত বিরক্ত বোধ করলে হবে? ও মাই গড। যাই হোক, আজকে তো আপনাদের ঈদ, কি বলে জানি না, ঈদ মোবারক না কি বলে। সবাই ঘুরছো তো, আনন্দ করছো?
হ্যাঁ, আনন্দ করি।
তুমি কি মেসেঞ্জারে কথা বলে একবার বলতে আমি দুবাই থেকে লাইভ ভিডিও দেখছি।
হ্যাঁ, মেসেঞ্জার তো আমি তো করি সবসময়। দেখো সস সস।
দুবাই, বাবা অনেক দূর তো। Oh my God. Dubai থেকে। আরে তুমি কি ফেসবুকে আছো? মেসেঞ্জারের কথা বললে আমার ফেসবুকে কি আছো? পড়তে পারে, কি পড়তে পারে তোমার ছেলে? হ্যাঁ পড়তে পারে, পড়াশোনা করে তো।
পড়াশোনা করবে তোমার, আর কদিন পরে ছোট হয়ে যাবে, আবার পড়বে। আমি পড়াবো, পড়বে, বলেছি মা সবসময় বল।
মা না করলে মা।
তুই কি করছিস রে? হ্যাঁ, সসটা নিয়ে কি ফেলছিস নাকি?
না।
তাই তাই তো মনে হচ্ছে।
না না, দেখবো, খাচ্ছি খাচ্ছি।
কত খেতে লাগে রে, রাখ।
হয়ে খাবো। বেশি 4 ঘন্টা।
আমি বলছি ইনস্টাগ্রাম মেসেঞ্জারে কি তুমি কথা বলো? একবার বলতে আমি দুবাই। হ্যাঁ বলি বলি। ফেসবুক, ইনস্টাগ্রাম ফলো করো, ফলো করে মেসেজ করো। সব সুস্মিতা হালদার নামে আছে, ঠিক আছে? Susmita Haldar.
SUS Susmita দাম, সুস্মিতা। আগের দিন বলতাম।
বৌদি বাসা কোথায়?
সুস্মিতা।
আমাদের ইন্ডিয়ায় বাসা।
আমাদের ইন্ডিয়া।
আমি আছি তোমার ফেসবুকের, ইনস্টাগ্রামের, হোয়াটসঅ্যাপে। ও ঠিক আছে, মেসেজ করো। ছবি না দেখলে ঠিক আছে। নামটা সিন্টু মণ্ডল। তোমার বাড়ি কোথায় সিন্টু মণ্ডল? তোমার বাড়ি কোথায়? তোমার দু একটা কি শায়েরি শোনাবে? তুমি কি লিখছো এটা? আমি শায়েরি টায়েরি জানি না, আগে জানতাম, এখন আর জানি না। তোমার দু একটা শায়েরি শোনাবে? কৃষ্ণনগর, এই তো পাশেই তো তাহলে। কি করছিস?
শেষ হয়ে গেছে প্যাকেট, প্যাকেট শেষ।
মানেটা কি?
হ্যাঁ।
মানেটা কি?
ও তো খাইনি তো।
একটু ঠাপ দিয়ে আসি। কি অবস্থা!
আমার কুকুর।
এই ধর তো, ধর ধর।
দেখো তাহলে ওর অবস্থা। আমি শেষ করে
এক পাতা সস আনলাম এক্ষুনি, সব শেষ, আর একটুখানি একটু ফোঁটা রয়েছে, তাও আছে কি সন্দেহ, হাতেই বাজছে না।
সর, নড়াস না।
আমি তুমি একটু দেখলাম আমাকে বাচ্চা তো আমি। হ্যাঁ খেলবি তো আবার? হ্যাঁ খেলবো।
এই সর এখান থেকে, যা। প্যান্ট পরে আয়, যা। ল্যাংটা পরে আসতে নেই, যা।
তাহলে খাবো এটা, এটা খাবো, খাবো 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 খাবো।
খা, পেটে ব্যথা করলে আমাকে বলবি না, পেটে ব্যথা করলে আমাকে বলবি না মোটেই। অদ্ভুত ছিল ভালোবাসা, নিখুঁত ছিল অভিনয়, মায়াবতী আমার নয় তবুও কেন এত মায়া হয়। বাহ, খুব সুন্দর। পৃথিবীতে মানুষ রূপবতী কদর করে, মায়াবতীর কদর না। একদম। আমি তোমার ইনস্টাগ্রাম খুঁজে পাচ্ছি না। একটা ইয়ে SB 970740, এটা ইয়ে করো, মানে বাংলায় না ইংরেজিতে, 97, ঠিক বললাম? SB 970740, এটাই আছে। আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, নেই বোধহয়, জানি না ঠিক।
97 8 9 10 10 10 10 2 3 3 3 2।
SB 97, কত বললাম? SB 9707। আচ্ছা আমি পরে দিয়ে দেবো খুনি। আমার ইনস্টাগ্রাম ফেসবুক সব ঠিকই আছে, বাট ইউটিউবটা একদম ডাউন লো, একদম কোনো ফলোয়ার নেই, ভিউজ নেই, কিচ্ছু নেই।
সব খেয়ে ফেলেছি সব।
আর এখন ফেসবুকের যা অবস্থা, কোনো আর্নিং নেই, কিচ্ছু নেই, বেকার একদম ভিডিও করা।
আমি খুলতে পারি। দিয়ে দিলাম চামচ।
যখন একটু আমাকে লাইভ মাইভ করা দেখবে তখন একবারে জ্বালাতন শুরু হয়ে যায়।
খাবো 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 খাবো।
বললাম জেঠি বাড়ি যা, খাগা। বললাম কালকে চাউমিন করবো, ওটা থাক, সব খেয়ে শেষ করে ফেললাম। আমি বলছি তুমি ইনস্টাগ্রামে মেসেঞ্জারে ফোনে কথা বলবে একবার বলতে, আমি দুবাই লাইভ ফোনে তো কথা বলি না, তুমি SMS করো, SMS এর রিপ্লাই দিয়ে দেবো, কিংবা ভয়েস করতে পারো, বুঝলে?
অ্যাকচুয়ালি ফোন ধরলে তার সাথে গল্প করতে করতে প্রচুর টাইম হয়ে যায়। অত প্রথমত টাইম নেই, ধৈর্য নেই, তার থেকে বড় কথা হট করে মুখের পরে ফোনটা কেটে দিলেও সবার খারাপ লাগে। আর এই যে বাচ্চা কাচ্চা নিয়ে তো বুঝতেই পারছো, 2-4 মিনিট কথা বললাম, বলতে বলতে আবার রেখে দিতে হবে। এর জন্য যদি খুবই কোনো গুরুত্বপূর্ণ কথা বা কিছু বলার থাকে তাহলে তুমি ভয়েস কিংবা SMS করতে পারো। আমি আপনাকে ভদ্র খাতিরে সম্মান করি ঠিকই, কিন্তু বুলবুলিও মনে করি।
এটা তো শেষই। ও মা, এটা তো শেষ।
মানে ভালো হয়েছে, যা বারবার জ্বালাচ্ছে।
ছোলা।
দেখো কে কেমন ভাববা না ভাববা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কে ভালো ভাবলো কে খারাপ ভাবলো সেটা একান্তই তার ব্যক্তিগত।
ওরে বাবা, ওরে বাবা, ওরে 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 বাবা, ওরে বাবা, ওরে।
কারোর ভাবনাতে আমার কিছু যায় আসে না, আর যাবে আসবেও না। তো যার যেরকম ভাবার সে সেরকম ভাবো, সেটা তো আমি আর আটকাতে পারবো না ভাবনাটা, তাই না?
এটা ফুটবল।
কি ভালোবাসা অবিরাম, thank you.
Can kiss, can kiss.
যখন ওখানে অন্ধকারে ছিলাম, তুই পটি করতে গেছিলি, তখন 16 জন ছিল লাইভে, অন্ধকারে যখন ছিলাম, এখন কেউ নেই।
এখন শুধু একজনা।
লোকে ভাবছে মনে হয় অন্ধকারে কি করছে কিংবা কি ধরা পড়েছে, এরকম কিছু একটা ভেবে হয়তো সব লাইভে দেখছিল।
না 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 না।
তারপরে সব বলো চুপচাপ। কি করছিস?
জাম্পিং।
হাই জাম্প, হাই জাম্প খেলছিস? বাবা, এখন থেকে হাই জাম্প দিচ্ছে। দেখো একবার অবস্থা। লিপস্টিক সাজিয়েছে, লিপস্টিক সাজিয়ে নিয়ে তার উপর দিয়ে হাই জাম্প হচ্ছে। এই হরি বল হয়ে গেছে, যা।
বানিয়ে বানিয়ে এটা খেলছি। বন্ধুরা একটু দেখো।
আমাকে দেখছো?
দেখছো দেখছো কি কাণ্ড খাইছি, এবার খাইছি।
শুধু দেখলে হবে, গল্প করো, চুপচাপ বসে থাকতে ভাল লাগে?
দেখো কেমন করছি। এটা হলো হাই পাকু,
আরে ফোনটাও এত জ্বালায়, ব্যাঙের মাথা।
হাই চাপাটু। বাবারে, হাই জাম্প করতে করতে তো আমার পায়ে লেগে গেল।
হ্যাঁ, ওরকম করে দড়ি টাঙিয়ে দেবো, ওই দড়ির উপর দিয়ে লাফ মারতে হবে, পারবি তো? স্কুলে এই খেলাটা হবে, স্কুলে এই খেলাটা হবে, হাই জাম্প।
এটা
ও কি এক্ষুনি পাটা ভাঙতো। High jump, long jump.
তাই যে এরকম করে,
হুম, এরকম এরকম দড়ি টাঙানো থাকবে,
এরকম করে, এই যে বলটা আছে, এরকম করে।
ওর উপর দিয়ে লাফ মারতে হবে।
পারবো,
পারবি না?
পারবো বড় হলে। হ্যাঁ ঠিক আছে, না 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 না, ওরা শরীর খারাপ আছে।
কার?
কুকুর কে মেরেছে সাদা কুকুরটাকে চলে যাচ্ছে। এই যে আবার হাই জাম্প, বড় বড় আছে। এই যে এটা বাংলা আউট, না বাংলা টাচ।
আওয়াজ করিস না, ঘুম পেয়ে যাচ্ছে।
তাহলে ঘুমাও, আমি আর বন্ধুদের দেখা।
ঘুমাতেও তো ইচ্ছা করে না ব্যাং। ওই একটুখানি ঘুম হয়, 2-3 ঘন্টা 4 ঘন্টা ঘুম হবে, তারপরে হঠাৎ করে ঘুমটা ভেঙে যাবে, আর ঘুম আসে না।
এটা কিন্তু তিনটা ভাগ, বড় বড় হয়েছে।
সব থেকে এটা ভালো।
এই কি রে?
দিয়েছি মারলাম, কি হয়েছে?
তা আমি তো বললাম, তুমি তো বললে ইনস্টাগ্রামে আর ফেসবুকে নাকি আছো, তাহলে আবার কিসের ডিটেলস দেবো? অ্যাকাউন্ট নাম্বার ডিটেলস কেন? আমার প্রয়োজন নেই, বুঝলে? এই ও কি দেখ, শয়তানি করিস না কিন্তু শোনা।
উইয়ো।
হারামজাদা জ্বালিয়ে খা, লেগে যাবে কিন্তু, লেগে যাবে। তোর কপালে আজকে আবার শনি আছে।
ভালো।
দুপুরে পিঠের মধ্যে মেরে লাল করে দিয়েছি, হয়নি তো? আবার আছে। দুপুরে লাল করে দিয়েছি হাতা দিয়ে পিটিয়ে, আবার আছে।
বাবি জানো কথা বলছে,
কি কথা বলছে?
বাবি জানো না কি কথা বলছে, বাড়ি জানো মতো না হচ্ছে, বাবি জানো কত বন্ধু
মানু লাইভে নতুন কেউ থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর একটা করে লাইক দিয়ে যাবেন লাইভে।
বললো বল বড় জাম
কি রে, চোখ দুটো চলে যাচ্ছে। এর
সিঙ্গেল মিঙ্গল।
ইউটিউব লাইভটা শেষ করে একটু ফেসবুকে লাইভ করি।
একটা চেন চেন গাড়ি খেলবো ভাই।
কোথায় গেল সে? পাঠিয়ে চ্যাটের ফোন কোনো কাজই হয় না, বেকার।